আসসালামু আলাইকুম ইমরান। তো রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে যে ভিডিও করছে যে আমি একটা পা দিয়ে যে ফেসিয়াল করছিলাম, ওইটা ও হচ্ছে দেখলাম আহ, ওর ফানি ভিডিওতে করছে। বেসিক্যালি সকালবেলা ঘুম থেকে উঠে আহ, মানে একদম শোয়ার আগ পর্যন্ত আমার ডেইলি লাইফে সব কাজ আমি পা দিয়ে করি। প্লাস আমার মেয়েকে গোসল করানো, মেয়ের অনেক সময় অসুস্থ হলে মাথায় পানি দেয়া, মাথা টিপে দেয়া, নর্মালি একটা হাতের যে কাজ, আমার পা দুটাকে আমি হাত মনে করি, পা দিয়ে লেখা, এক্সামের সময় এক্সাম দেওয়া। তো সেদিন হঠাৎ ভাবলাম যে আমাদের মিস্টার কাট সেলুন রাজশাহী ব্রাঞ্চের হচ্ছে ম্যানেজমেন্টে আছে ম্যানেজার আর কি। তো আমাকে বললো, ভাইয়া আপনি তো অনেক কিছু পারেন, আপনি যদি আজকে আমাকে পা দিয়ে ফেসিয়াল করে দিতেন তো দেখি কেমন হয়। তা বললাম যে না, এটা করা ঠিক হবে না। কয়, না সমস্যা নেই, আপনি তো পা দিয়ে সব কাজই করেন। তার কারণে আর কি মূলত পা দিয়ে ফেসিয়ালটা করা, মানে এত সিরিয়াসলি সবাই নিয়ে নিবে এটা আমার আসলে ধারণা ছিল না, যার কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আসলে এটা আমার করা ঠিক হয়নি। কিন্তু যে কাজটা করছে সেটা হচ্ছে যে ও আমারে রোস্ট করতে গিয়ে দেখেন দিন শেষে কিন্তু ও নিজেই ভিউয়ের জন্য কিন্তু ও মুখে পা দিছে, অন্য অঙ্গভঙ্গির মাধ্যমে বোঝাতে পারতো কিন্তু, তো কিন্তু না করে ও কিন্তু পা দিয়ে ফেসিয়াল করছে। তাহলে আমার আর ওর মধ্যে পার্থক্য হলো কি, ওর হাত থাকার পরেও আমাকে মানে নেগেটিভ করার জন্য ও পা দিয়ে ফেসিয়াল করছে। আমি না হয় বুঝতে পারি না, সেই কারণে মুখে পা লাগিয়ে ফেসিয়ালটা করছিলাম ওনার, এটাতে ওনারও মত ছিল, কিন্তু ও জেনে শুনে কিন্তু মুখে পা লাগিয়ে ফেসিয়াল করছে, ওটা কিন্তু ভিডিও করছে। দিন শেষে কিন্তু ও ভিডিও করছে, দিন শেষে কিন্তু ওই ভিডিও থেকে ও ইনকাম করছে। তাহলে আমার আর ওর মধ্যে পার্থক্য রইলো কি, ও জেনে শুনে করছে আর আমি না জেনে করছি। আর আমার যারা ভালোবাসার মানুষ আছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে কানে ধরছে, এই যে কানে ধরলাম, এই কানে ধরে বলতেছি মানে এরকম কাজ আর কখনো করবো না, কারণ এটা করা ঠিক হয়নি, সত্যি কথা। মানে পরে আমি রিয়েলাইজ করলাম যে আসলে এটা করা আমার ঠিক হয়নি। আর সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাতে গিয়ে কেউ মুখে পা দিয়ে মানে ভিডিও বানাবেন না, এটা রিকোয়েস্ট, যেমনটা ওমর ভাই করছে। তো একটা কথাই বলবো যে আমার ভুল হয়েছে, এজন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, এরকম ভুল আর কখনো হবে না। কিন্তু একটা মানুষ জেনে শুনে ভুল করা একটা জিনিস, আর না জেনে শুনে করা একটা জিনিস। কারণ আমার দুইটা পাকে আমি সবসময় হাতই মনে করি। সত্যি কথা বলতে কি, ছোটবেলা থেকে মানে বেড়ে ওঠা, আমার পা দিয়ে লেখা, পা দিয়ে খাওয়া, পা দিয়ে জামা কাপড় পরা, সবকিছু কিন্তু আমি পা দিয়েই করি। যার কারণে আমার কোনো সময় মনে হয় না যে আমার মানে দুই হাত নাই। খোদার কসম, মানে কোনো সময় আমার মনে হয় না যে আমার দুইটা হাত নাই, কোনো সময়ের জন্য মনে হয় না। কেউ যদি কখন বলে যে তোমার দুইটা হাত নাই কেন, কি হয়েছে, সেই সময়টা মনে পড়ে কি আমার তো দুইটা হাত নাই। তাছাড়া কোনো সময়ের জন্য, এক মুহূর্তের জন্য মনে পড়ে না যে আসলে আমার দুইটা হাত নাই। যাই হোক, তো আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আজকের মতো এ পর্যন্তই। সবাইকে রমজান মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।